যারা এই সিরিজ জয়ের নায়ক, যারা এই ম্যাচ জয়ের নায়ক, তাদেরকে নিয়ে কথা বলতে চাই। একেবারে শুরুতেই Liton Das man of the match হয়েছেন, 138 রানের একটা ইনিংস খেলেছেন। আমার কাছে মনে হয়েছে one of the finest innings by any Bangladeshi in test cricket. হ্যাঁ, 200 রান হয়তো মুশফিক সাকিবরা করেছিলেন, তবে যেই পরিস্থিতিতে লিটন দাস 138 করেছেন, আউটস্ট্যান্ডিং। 26 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পরে, যেখানে আমরা ফলনের সংখ্যায় আছি, ম্যাচ হারের সংখ্যায় আছি, সিরিজ হারের সংখ্যায় আছি, সেখান থেকে লিটন দাসের এই ইনিংসটা কতটা পার্থক্য টেনেছে?
আমার মতো তো অনেকটাই, মানে পুরো পার্থক্যটাই এলকেডির ইনিংসটা। আর এটা কিন্তু তার অভ্যাসে রয়েছে, তার খুব সম্ভবত টেস্টে এটা 4 নম্বর সেঞ্চুরি ছিল, কিন্তু আগের 3টা সেঞ্চুরিও তিনি একই রকম বাংলাদেশ দলের একই রকম পরিস্থিতিতেই করেছিলেন। লিটন দাস আদতে যে দারুণ ব্যাটিংটা করেছেন সেটাই ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় পাওয়া। তার ব্যাটে 138 রান।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
বিশেষ করে তিনি মিরাজের সঙ্গে যে রেকর্ড জুটি কিংবা শেষ দিকে হাসান মাহমুদকে সঙ্গ নিয়ে, একদম একদম মানে হাসান মাহমুদকে সঙ্গ নিয়ে যেভাবে সেঞ্চুরি করলেন, কিংবা তারপরের ওই মানে সেঞ্চুরিতে সেঞ্চুরি মানে যে সেঞ্চুরি তা না, তারপরে 38 রান, যে 38 রানটাও অনেক গুরুত্বপূর্ণ এখন অন্তত বোঝা যাচ্ছে।
আমার কাছে হাসান মাহমুদের সাথে জুটিটা বেশি ভালো লেগেছে।
আর লিটনের এটা অভ্যাস রয়েছে যে বাংলাদেশ দল যখনই বিপদে পড়বে লিটন দাস অন্তত রান করবেন টেস্ট ক্রিকেটে। আর গেল 5 বছরে উইকেট কিপার ব্যাটারদের মধ্যে কিন্তু এই লিটনই সেরা, রানে, গড়ে, বাউন্ডারিতে, সব কিছুতে, 50 সেঞ্চুরিতেও
And what about Mehedi Hasan Miraz? Outstanding, series সেরা হয়েছেন। ফার্স্ট ইনিংসে যখন মুশফিকের সাথে তিনি একটা ম্যারাথন পার্টনারশিপ করেছেন প্রায় 200 রানের, তখনও বাংলাদেশ ওই ম্যাচে অনেকখানি পিছিয়ে ছিল। 8 নম্বরে ব্যাটিং করেছেন, ফার্স্ট টেস্টে তিনি উইকেট পেয়েছেন সেকেন্ড ইনিংসে 4টা, এবং এই ম্যাচেও যখন দল 26 রানে 6 উইকেট হারিয়ে ফেলেছে, মিরাজই কিন্তু হাই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। 124 বলে 78 রানের ইনিংস, স্ট্রাইক রেটটা তার 63 ছিল, 12টা 4 তিনি মেরেছেন, সাথে 6ও ছিল একটা। এবং লিটন দাসও পোস্ট ম্যাচে বলেছেন যে মিরাজ ওই বিপদের সময়টাতে একের পর এক বাউন্ডারি মারছিলেন, 4-5টা বাউন্ডারি 4-5 ওভারের মধ্যে মিরাজ মেরেছিলেন, সেটাই লিটন দাসের উপর প্রেশারটা কমিয়ে দিয়েছে। সাধারণত আমরা লিটন দাসকে অ্যাগ্রেসিভ ক্রিকেটটা খেলতে দেখি, মিরাজকে একটু ডিফেন্সিভ মাইন্ডসেট আপে দেখা যায়। এই জিনিসটা পরিস্থিতি বুঝে তারা যে উল্টে ফেলেছিলেন সেটা লিটনকে সহায়তা করেছেন। এবং উইকেটের দিক থেকেও রাওয়ালপিন্ডিতে ফার্স্ট ইনিংসে একজন স্পিনার 5 উইকেট পাবেন সেটা হয়তো আমরা ভাবিনি। মানে ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টেই দুই টেস্টেই তিনি আলো ছড়ালেন, যদিও একটাতেও তিনি ম্যাচেরা হননি, মুশফিক এবং লিটন হয়েছেন ম্যাচেরা।
কিন্তু তিনি সিরিজ সেরা।
তবে ম্যান অফ the series যদি কাউকে বাঁচতে হয় সেখানে নিঃসন্দেহে মিরাজই ছিলেন সবার ওপরে।
তবে মিরাজের বোলিংটা নিয়ে একটুখানি আলোচনা করতে চাই। রাওয়ালপিন্ডির যে উইকেট, সেখানে একজন স্পিনার এত ভালো করে ফেলবেন। এর আগে পাকিস্তানের মাটিতে কেবলমাত্র মোহাম্মদ রফিকের 5 উইকেট ছিল, এবার তো হাসান, হ্যাঁ মানে দুইবার ছিল, কিন্তু স্পিনার হিসেবে মিরাজ দ্বিতীয় নাম।
দুইবার।
এর আগে রফিক, তারপর এরপরে হাসান মাহমুদ। তো এটাই বলা যায় যে তিনি কতটা ভালো পারফরমেন্স করেছেন। সঙ্গে সিরিজ সেরা মিরাজ কিন্তু এর আগে কখনো বিদেশে খুব ভালো পারফরমেন্স করতে পারেন।
বিদেশে তার পারফরমেন্স কখনোই খুব একটা সুবিধার ছিল না।
একদম একদম
গড় বাংলাদেশে সম্ভবত 25-26 এবং বিদেশের মাটিতে প্রায় ডাবল, 45-46।
হ্যাঁ হ্যাঁ মানে প্রায় 45-এর মতো। তো এই যে গড়ের এই পার্থক্য, তখনই মনে হচ্ছিল যে তিনি অর্ডিনারি, অন্তত বিদেশের মাটিতে কোট আনকোট বলছি। কিন্তু এবার এই অর্ডিনারি মিরাজই এক্সট্রা অর্ডিনারি হয়ে ফিরলেন এবং দারুণ একটা কামব্যাক করলেন আর দলকেও সিরিজ জেতালেন, নিজে সিরিজ সেরা হলেন, আবার সেই পুরস্কার উৎসর্গ করলেন।
উৎসর্গটা কাকে করেছেন সেটা একটু বলে দেন।
আচ্ছা, mehedi hasan miraz তার সিরিজ সেরার পুরস্কার সদ্য যে আন্দোলনটা হলো সেখানে নিহত হওয়া এক রিক্সা চালককে উৎসর্গ করেছিলেন সেই অর্থটা।
এবং লিটন দাস, mehedi miraz দুজনই আসলে ম্যাচের নায়ক, সিরিজের নায়ক এবং বাংলাদেশের 2-0 ব্যবধানে যে এই সিরিজটা বাংলাদেশ জিতেছে, আমরা মিরাজ লিটনকে ক্রেডিট দিলেও অন্যদের কথা কিন্তু একটু আসলে কম বলা যাবে না, কারণ হাসান মাহমুদ 5টা উইকেট পেয়েছেন, যে ইনিংসটা তিনি খেলেছেন 13 রানের 51 বল খেলেছেন, সেটার কারণে বাংলাদেশ খুব কাছাকাছি যেতে পেরেছিল।
ওই 51 বলটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
51 বলটা খুব গুরুত্বপূর্ণ। এবং ওই জাকির যেই অ্যাগ্রেসিভ মাইন্ডসেট আপনি সেকেন্ড ইনিংসে ব্যাটিং করেছেন, সেটা একটা টোন সেট করে দিয়েছিল। ফার্স্ট ম্যাচে মুশফিকুর রহিমের অনবদ্য ইনিংসটার কথা সবারই জানা, 191 9 রানের জন্য ডাবল সেঞ্চুরি মিস করেছেন। এছাড়া পুরো দল হিসেবে বাংলাদেশ খেলেছেন, নাহিদ রানার ইম্প্যাক্ট ছিল, দল হিসেবে বাংলাদেশ খেলেছে। বাংলাদেশ সবসময় যেটা করে ব্যাক টু ব্যাক দুটো টেস্ট হয়তো খুব ভালো খেলতে পারে না, বা বাংলাদেশ দেখা যায় ব্যাটিংটা ভালো করলে বোলিংটা ওরকম হয় না। এই সিরিজটাতে বাংলাদেশের ব্যাটসম্যানরা, বোলাররা একসাথে জ্বলে উঠেছেন বলেই নয়া বাংলাদেশের নয়া পথ চলার শুরুটা হয়েছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.